প্লিজ একটু শুনুন, সত্য বাস্তব সঠিক প্রমাণ দেওয়ার পরেও মানুষকে বিশ্বাস করানো যায় না, মানুষ বিশ্বাস করে না, বুঝতে চায় না। এই যে আমরা হাতের তৈরি মানুষের অ্যান্ড্রয়েড যে সেটটা মানুষ তৈরি করেছেন, এই সেটটা যখন আমরা মানুষ চোখে দেখি 1 ঘন্টা 1.5 ঘন্টা, তারপরে একটা সময় কিন্তু আমরা চোখে ঝাপসা দেখতে থাকি। কিন্তু মহান আল্লাহর সৃষ্টি এই পুরা পৃথিবী দুনিয়াটা আমরা সারাটা দিন দেখি, কিন্তু চোখে কোনো সমস্যা হয় না। হয়তো কাজের প্রেসারে শরীরের ক্লান্তিতে চোখে ঘুম ধরে, 2-1 ঘন্টা ঘুমিয়ে নিলে আবার পৃথিবীটা যেন রঙিন কত সুন্দর দেখাতে পারে। তাই যে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর দুটি নিয়ামতের তার দান চোখ দিয়েছেন, এই চোখের শুকরিয়া যদি আদায় করতে একটু পারেন এবং যদি একটু ভেবে দেখেন যে মোবাইল যদি 1 ঘন্টা দেখি চোখে ঝাপসা দেখি, কিন্তু এই পুরা পৃথিবীটা দেখি কিন্তু কোনো ঝাপসা দেখি না, তাহলে কত বড় আল্লাহর নিয়ামত। এটা ভাবলেও তো মহান আল্লাহর কথা একটু বেশি বেশি করে স্মরণ করতে পারেন। কিন্তু আমরা মানুষ, আমাদের হয়তো মন আর পেট কবরের মাটি ছাড়া ভরবে না। তো শুধুই সৃষ্টির নিয়ামতের কথা, আল্লাহ পাকের কথা একটু ভাবুন। মোবাইল দেখলে চোখে ঝাপসা দেখি, কিন্তু এই পুরা পৃথিবী দেখি মজা লাগে, আনন্দ লাগে।